আসসালামু আলাইকুম। সুখ দুঃখের সংসারের আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আরো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, তাই রিকোয়েস্ট করব স্কিপ না করে একটু ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। পুরো ভিডিও অবধি আমার সাথে থাকবেন। আর সেই সাথে যারা এখনো ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। শরীরটা বেশি একটা ভালো না, তাই ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো উঠে বারান্দার গাছগুলোতে একটু পানি দিলাম, তারপরে ঘরে এসে একটু চা করলাম। আজকে সকালের নাস্তায় শুধুমাত্র চা আর বিস্কিট। তো আমার আর আরিয়ানের বাবার জন্য আমি এখানে চা নিচ্ছি। গত কয়েকদিন থেকে চাটা আর খাওয়া হচ্ছে না, তো অনেকদিন পরে জানি না কেন আজকে সকালে একটু দুধ চা খেতে ইচ্ছা করলো। সকালে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গার্ডেনে একটু কাজ করার ইচ্ছা জাগলো। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিচেনের বারান্দার সামনে যে জায়গাটা, ওই জায়গায় আমাদের সবজি কাটার পরে বা কোনো ধরনের ফল কাটার পরে বীজগুলো কিন্তু এখানেই ফেলা হয়, আর সবজির খোসাগুলো এখানে ফেলা হয়। তো সবজির বীজগুলো এখানে পড়ে নানান ধরনের গাছ হয়। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকটা টমেটোর চারা হয়েছিল। টমেটোর চারাগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে। কয়েকদিন আগ থেকেই আমি ভাবছি এখান থেকে কিছু টমেটোর চারা উঠিয়ে আমার গার্ডেনের এক পাশে লাগিয়ে দেব। তো করব করব বলে আসলে লেট হয়ে গেছে, করা হয়নি। আর এই যে দেখুন গাছগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে। জানি না ওগুলো এক জায়গা থেকে উঠিয়ে অন্য জায়গায় লাগানোর পর মরে যাচ্ছে কিনা। তারপরে ভাবলাম ট্রাই করে দেখি। আর যে জায়গায় চারাগুলো হয়েছে ওই জায়গাটা ভরাট করার জন্য এখানে পলিথিন, কাগজপত্র সবকিছু ফেলা হয়। তো ওই জন্য ওই গাছগুলো ওখানে সেফ না, আর একটু বড় হলেই শুকিয়ে যাবে, কারণ পলিথিন, ময়লা আবর্জনা এইসবের মধ্যে আর যাই হোক কোনো ধরনের গাছ হয় না। তো কয়েকটা সুন্দর সুন্দর চারা দেখে উঠিয়ে এই যে দেখুন আমার গার্ডেনে লাগিয়ে দিলাম। আর টমেটোটা বারো মাসেই হয়, ওই জন্য আর কি ভাবলাম চারাটা লাগিয়ে দেই, দেখা যাক গাছগুলো থেকে কোনো ফল আসে কিনা। যেহেতু গাছ হয়েছে ফল নিশ্চয় হবে, হয়তো একটু কম বা বেশি হতে পারে।
আর আমার গার্ডেনে এবছর কোনো সবজি নেই বললেই চলে, পুরো গার্ডেনটা খালি পড়ে আছে। রমজান মাসের কারণে এক্সট্রা কোনো কাজ করা হয়নি। আর রমজান মাসের শেষের দিকে তো আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তো জন্য কোনো গাছ লাগানো হয়নি, বা যে টুকটাক গাছ লাগানো হয়েছিল সেগুলোতেও তেমন একটা যত্ন করা হয়নি। যত্নের অভাবে বা পরিচর্যার অভাবে সবকটা গাছ মাটির সাথে মিশে গেছে। তো বাগানটা খালি পড়ে আছে। আর এখন যেহেতু আরো গাছগুলো পরিষ্কার করা হয়েছে, ওই জন্য বাগানের যে একটা সবুজ লুক ছিল ওটা হারিয়ে গেছে। পুরো বাগানটা এখন দেখা যায় ফাঁকা, মানে কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগে। ওই জন্য ভাবছি শরীরটা যেদিনই একটু সুস্থ মনে করব সেদিন টুকটাক করে কাজ করব, আর নতুন করে কিছু সবজি লাগাবো। ওইদিকে কাজ প্রায় শেষ, এখন গড়ে গিয়ে আস্তে আস্তে রেডি হয়ে যাব, কারণ আজকে আমাকে আবার ডাক্তারের কাছে যেতে হবে। এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে দেখুন সামনে গাড়ি চলে এসেছে। আর আমরা যখনই কোথায় যাই মানে কুকুরটা এমন অবস্থা করে যে মনে হয় সেও হয়তো সাথে চলে যাবে। এই যে দেখুন মনে হচ্ছে সে আমাদের সাথে গাড়িতে উঠে হয়তো চলে যাবে, এরকম একটা অবস্থা। তো আমি কিন্তু এখনো পেছনে রয়ে গিয়েছিলাম, ওরা আগে চলে এসেছে। মানে ও বেশি বেশি আরিয়ানের পেছন পেছন দৌড়ায়। তো যাই হোক কেয়ার করার, ও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর আমরা আস্তে আস্তে রওনা দিয়ে দিয়েছি। হসপিটালে এসে পৌঁছাতে পৌঁছাতে সকাল সাড়ে নয়টা বেজে গেছে। আজকেও এসে সিরিয়াল পাইনি। ভাবছিলাম সিরিয়াল নেব, তারপরে রিপোর্টসগুলো দেখাবো। আমি যেহেতু গত মাসে ডাক্তার দেখিয়েছি, তাই নতুন করে আবার আমাকে নতুন হিসাবে ডাক্তার দেখাতে হবে না, জাস্ট একটু চেক আপ করা হবে আর টেস্টগুলো করাবো আর রিপোর্টসগুলো আর কি ডাক্তারকে দেখাবো। তো ওই জন্য আসা। তো রিপোর্টসগুলো এমনি এমনিও দেখানো যায় সিরিয়ালের ফাঁক দিয়ে দিয়ে, কিন্তু ডাক্তার রিপোর্টসগুলো দেখেন। তো এখানে এই যে দেখুন লাইনে দাঁড়ালাম, তারপরে দেখা যায় সিরিয়াল নেই। সকাল আটটার আগে নাকি তিরিশটা আর কি সিরিয়াল পূর্ণ হয়ে গেছে। তো কি আর করার, মনটা একটু খারাপ হয়ে গেল। তবে এতটাও খারাপের কিছু নেই, কারণ আমি এই রিপোর্টসগুলো এমনিও দেখাতে পারবো। তবে সিরিয়াল হলে একটু ভালো হতো, তাড়াতাড়ি দেখিয়ে চলে যেতে পারতাম বাসায়। তো রিপোর্টস দেখাতে গেলে একটু লেট হবে। তো সকালে কিন্তু বাসা থেকে কিছুই খাওয়া দাওয়া করে আসিনি, কিছু বলতে জাস্ট একটা বিস্কিট আর একটু চা খেয়েছিলাম। তো অনেকটা ক্ষুধা লেগেছে, আরিয়ানও কিছু খায়নি, ঘুম থেকে উঠেই ও চলে এসেছে। তো ক্ষুধা লেগেছে প্রচুর, ওখানে এসে ওকে একটু কেক খাওয়ালাম। আর এটা হচ্ছে হসপিটালের ক্যান্টিন।
তো এখন ওখান থেকে বেরিয়ে যাচ্ছি, একটু সময় ওয়েট করব। সেদিন যখন মা আর বোনের সাথে আমি হসপিটালে এসেছিলাম, সেদিন কিছু টেস্ট করিয়ে মানে ব্লাড টেস্টগুলো আর কি করাতে দিয়ে গিয়েছিলাম। তো ওগুলো রিপোর্টস আনতে হবে বদরপুর থেকে। তো আরেকটু লেট হলে বদরপুরে যাব রিপোর্টসগুলো আনার জন্য। এখনো হয়তো ওই ডায়াগনস্টিক সেন্টারটা খুলেনি। তো একটু সময় হাঁটাহাঁটি করে এখন আমরা চলে যাচ্ছি রিপোর্টসগুলো আনতে, কারণ এখানে আপাতত আমাদের আর কোনো কাজ নেই। তো আরিয়ানের বাবা এখানে দেখতে পাচ্ছেন স্টুডেন্ট লাইব্রেরি থেকে কিছু বই নিচ্ছেন, আর আমি এখানকার রিপোর্টগুলো নিয়ে নিয়েছি। এই যে দেখুন, গাড়িতে বসে বসে রিপোর্টসগুলো একটু দেখছিলাম। গত মাসে যেহেতু আমার ব্লাডের টেস্ট হয়েছিল, তো ইউরিক অ্যাসিড, তারপরে লিভারের কিছু সমস্যা ধরা পড়েছিল, তো ওগুলো আসলে দেখছিলাম যে এই মাসে কতটা কি কমলো। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়ায়। আহমেদিয়া হোটেলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমি যখন এই বদরপুরে আসি এই হোটেলটায় খাওয়ারটা কিন্তু মিস করি না, এখানেই খেয়ে যাই। আর আজকে যেহেতু সকালে আসার সময় কিছু খেয়ে আসিনি, খুব বেশি ক্ষুধা লাগতেছে, তো ভাবলাম খাবারটা এখানেই সেরে নেই। মানে এত ক্ষুধা লাগছিল, মনে হচ্ছিল আমি দাঁড়িয়ে থাকতে পারছি না। তো এটা অনেক ভালো একটা হোটেল, খুব ভালো গরুর মাংস পাওয়া যায়, আর এখানকার গরুর মাংসের কোনো তুলনা হয় না, অনেক টেস্টি হয় খেতে। তো যাই হোক, আমরা এসেছি খাবার দাবার জন্য। আর আরিয়ান কিন্তু ওর আইসক্রিম খেতে ব্যস্ত। ও যখনই কোথাও বেরোয়, গরমের দিন হলে সে একটার পর একটা আইসক্রিম খেতে চায়। তো আমি আর ওকে বেশি আইসক্রিম খেতে দিইনি, একটা কিনে দিয়েছি। তো এই যে দেখুন, সে সবকিছু বলে আইসক্রিম খেতে ব্যস্ত। তো এদিকে খাবার দাবার চলে এসেছে। এখানে প্রথমে আর কি যা দেওয়া হয়েছে সেটা নিয়েই এই যে খেতে বসে গেছি। তো আরিয়ানকেও একটু খাইয়ে দিচ্ছি, ও যদিও গরুর মাংস খায় না, ওকে একটু আলু ভাজি দিয়ে আর কি আর ডাল দিয়ে খাবার খাওয়ালাম। তারপরে খেয়ে দিয়ে আমরা এই যে দেখুন বেরিয়ে পড়েছি। আর আজকে অনেক দিন পর, হয়তো দুই তিন মাস পরে আমি হালকা একটু গরুর মাংস খেয়েছি, কারণ মাংস খাওয়াটা প্রায় আমি ছেড়েই দিয়েছি, বিশেষ করে গরুর মাংসটা। গরুর মাংসটা খেলে এখন আমার কেমন জানি একটা সমস্যা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন হোটেলের জন্য মাংস আসতেছে। তো যাই হোক, আমরা এখন আবারও চলে যাব হসপিটালে। এখানে এসে প্রায় দেড় ঘন্টা সময় কেটে গেছে। তো গাড়িতে উঠে বসলাম, আবারও আরিয়ানের বাবা কোনো একটা কাজের জন্য নেমে গিয়েছিলেন, আর আমাদের গাড়িটা মানে ওই বাসনের দোকানের সামনে দাঁড় করিয়ে রেখে গিয়েছিলেন। তো হঠাৎ করে আমি এই দোকানের সামনে একটা কড়াই দেখলাম, মানে ওই কড়াইটা আমাদের ওই দিকের দোকানে আমি এত খুঁজেছি কিন্তু পাইনি। অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু জানি না কেন আমার অর্ডারটা ক্যান্সেল হয়ে গিয়েছিল। তো কড়াইটা দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারিনি, সেই ফাঁকে নেমে কড়াইটা কিনে নিয়ে আসলাম। তো ডাক্তারের কাছে এসেও আমি রান্নাঘরের জিনিসপত্র কিনতেছি। তো যাই হোক, আবারও চলে এসেছি হসপিটালে। তো এখনো ডাক্তার আসেননি। আর এখানে দেখতে পাচ্ছেন লোকজন এসে আস্তে আস্তে ভিড় করতেছেন। তো অনেক পেশেন্টরা বসে আছেন। আর যত সময় বেড়েছে মানে পুরো হসপিটালে আর বসার কোনো জায়গা পাইনি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁটছিলাম, তারপরে খুঁজে খুঁজে এখানে একটা গোডাউন রুম আছে, মানে হসপিটালের কিছু টুকটাক জিনিস এখানে রাখা হয়। তো এখানে এসে আমি বসি। যতবার এই হসপিটালে আসি মানে এই রুমটা একটু নিরিবিলি, আর রুমটা অনেকটা ঠান্ডা, উপরে দুইটা ফ্যানও আছে, আর পাশের রুমে যেহেতু এসি আছে, এসির কারণে আর কি ওই রুমটা একটু ঠান্ডা থাকে। তো ওখানে এসে আর কি খুঁজে একটু জায়গা বের করলাম, জায়গা বের করে এখানে বসে আছি। প্রায় আড়াই তিন ঘন্টা থেকে হয়তো চার ঘন্টা সময় এখানে কাটাতে হতে পারে, কারণ এখন বেজে গেছে সাড়ে এগারোটা। সাড়ে এগারোটার সময় ডাক্তার এখনো আসেননি। তারপরে এসে তিরিশ জন পেশেন্ট দেখবেন। তো তিরিশ জন পেশেন্ট দেখার পরে আমাদের রিপোর্টসের পালা, থার্টি সিক্স আর কি ছয়ত্রিশ নম্বরে আমাদের রিপোর্টস দেখার পালা। তো ওই জন্য আর কি প্রায় চার পাঁচ ঘন্টা সময় এখানে বসিয়ে বসিয়ে কাটিয়ে নিলাম। এখন হয়তো দেড়টার মতন বেজে গেছে, আর একটু সময় অপেক্ষা করব, তারপরে আস্তে আস্তে চলে যাব আর কি ডাক্তারের চেম্বারের সামনে। আর আজকে যে পরিমাণ গরম ছিল, গরমটা মানে কি বলবো, প্রতিদিনই গরম থাকে, তবে একদিনের পর মনে হয় গত দিনের তুলনায় আজকে হয়তো বেশি, আবার সামনের দিন এলে মনে হবে আজকের থেকে সামনের দিন গরম বেশি, এরকম আর কি একটা একটা অবস্থা। আরিয়ান তো একেবারেই আহ নাজেহাল অবস্থা হয়ে গেছে, কিছুক্ষণ পর পর বলতেছে মা কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। আসলে ওকে আমি আনতে চাইছিলাম না, বাড়িতে রেখে আসতে চাইছিলাম, কিন্তু ওকে কোনোভাবেই রেখে আসা যায়নি। আমি যেদিকে যাব সেও আমার সাথে সাথে যাবে, যত কষ্ট হোক। কিন্তু যাওয়ার পরে সে আমাকে অনেক ডিস্টার্ব করে, যে দেখুন তার বাবার সাথে কিন্তু গুতাগুতিতে ব্যস্ত। তো এখানে দেখতে পাচ্ছেন পেশেন্ট দেখা শেষ, এখন রিপোর্টস দেখার আর কি পালা। তো আমাদের ভুল হয়ে গেছে, আমরা যদি একটু লেট করে আসতাম, বিকালের দিকে আসতাম, তাহলে রিপোর্টস গুলো দেখিয়ে সুন্দরভাবে চলে যেতে পারতাম। আমরা আসলে একটু চালাকি করে আগে চলে এসেছিলাম, ভাবছিলাম একটা সিরিয়াল নিয়ে নেব। তো সিরিয়াল নিয়ে ডাক্তার দেখিয়ে তারপরে একটু তাড়াতাড়ি চলে যাব, রিপোর্টস দেখাতে গেলে লেট হবে। তো ফাইনালি সেই রিপোর্টস গুলোই দেখাতে হচ্ছে। রিপোর্টস দেখাবো বলতে আবারও আর কি ডাক্তার একটু ফলো আপ করবেন। তো এই যে দেখুন এখানে সামনের থেকে পেছনের দিকে অনেক মহিলা পুরুষ লাইন ধরে বসে আছেন এখন পর্যন্ত। তো ওনারা মনে হয় সবাই রিপোর্টস দেখাবেন। আসলে আমি বর্তমানে যে ডাক্তারের চেক আপে আছি ওনার অনেক পেশেন্ট, মানে পেশেন্টের কোনো সীমা নেই। তো ফাইনালি আমাদের ডাকটা এলো ছয়ত্রিশ নাম্বার। তো এই যে ভেতরে ঢুকলাম।
ডাক্তার আরো একবার চেক আপ করলেন, তারপরে রিপোর্টসগুলো দেখলেন। আসলে এই ডাক্তার এত ভালো, একজন মহিলা ডাক্তার, মানে ওনার ব্যবহার দেখলে সত্যি আমি কেমন জানি একটা মুগ্ধ হয়ে যাই। আমি নিজেও একজন মহিলা, তারপরেও আসলে কেমন জানি আর কি ওনার একটা প্রেমে পড়ে যাই। এত ভালো এবং সুন্দর মন মানসিকতা এবং ব্যবহারের একজন ডাক্তার এর আগে হয়তো আমি আর কখনো দেখিনি। আসলে এই হসপিটালের সব ডাক্তারেরই ব্যবহার অনেক ভালো এবং ওনারা পেশেন্টদেরকে এত যত্ন করে দেখেন, যতক্ষণ তুমি তোমার সমস্যাগুলো বলবে ওনারা এত সুন্দরভাবে আর কি সেগুলো শুনেন। এই বিষয়টাই আমার সব থেকে বেশি ভালো লাগে। তো যাই হোক, ওই দিকের কাজ শেষ। এখন আমি আমি না, আরিয়ানের বাবা আর কি ঔষধ নিচ্ছেন। তো রিপোর্টসগুলোর কথাটা আমি যেতে যেতে আপনাদেরকে বলবো কি কি সমস্যা এলো। তো এখন আবারও ডাক্তার আমাকে এক মাসের জন্য ঔষধ দিচ্ছেন, আর এক মাসের ঔষধ নিতে কিন্তু চার হাজার তিনশো টাকা আর কি লাগে। তো এক মাসের ঔষধ দিয়েছেন, আবারও বলছেন এক মাস পরে আবারও টেস্টগুলো করিয়ে রিপোর্টসগুলো দেখানোর জন্য। তারপরে উনি সিদ্ধান্ত নেবেন আমার গল ব্লাডারে যে পলিপটা সেটার কি করা হবে, অপারেশন করতে হবে নাকি হবে না। তো ডাক্তার বলেছেন বেশিরভাগ সম্ভব এটা অপারেশন করতে হবে, এছাড়া কোনো উপায় নেই, কারণ ওই বিষয়গুলো এমনি এমনি সেরে যায় না। তো এটা শুনে সত্যি আমি অনেকটা ঘাবড়ে গেছি। আমি ভাবছিলাম হয়তো ওষুধ খাবো, আস্তে আস্তে সেরে যাবে। তো যাই হোক, আরিয়ানের বাবা ওষুধ নিচ্ছেন। আসলে এই ফার্মেসিটা থেকে ওষুধ নিতে অনেকটা সময় লাগে, ওরা কম্পিউটারে সবকিছু আগে উম প্রিন্ট করে তারপরে একটা একটা করে ওষুধ দেয়, মানে ওষুধ দিতে প্রায় পনেরো মিনিটের মতন সময় লেগে যায়। তো আরিয়ানের বাবা সেগুলো করতেছেন, আর আমি জুবাইরকে নিয়ে আর কি একটু বাইরের দিকে হাঁটাহাঁটি করতেছি আর আমাদের গাড়িটা খুঁজতেছি। আমরা আজকে একটা অটো গাড়ি নিয়ে এসেছিলাম। আমরা আগে যে গাড়িটাতে যাওয়া আসা করতাম, অল্টো গাড়ি, তো ওই গাড়িটা আর মানে এখন কোনো কারণে আর কি কারণবশত পাওয়া যাচ্ছে না। ওই গাড়ির যিনি ড্রাইভার, তো উনি গাড়ি রেখে আর কি বাইরে চলে গেছেন। তো ওর জন্য আর কি হম নতুন করে একটা অটো নিয়ে আসা। তো যাই হোক, গরমের দিনে আসলে অটো গাড়িতেই ভালো একটা আরাম পাওয়া যায়, খুব বেশি বাতাস লাগে, ভালো লাগে। তো আমাদের ওইদিকে কাজকর্ম কিন্তু এখনো শেষ হচ্ছে না, আর আমি গাড়িটা খুঁজে খুঁজে পাচ্ছি না, কি করব। তো এখানে যে লিচু বাগান সেদিনের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই লিচু বাগান কিন্তু অলরেডি খালি হয়ে গেছে, এখন আর সেই গাছগুলোতে লিচু নেই। সবকটা লিচু পেশেন্টরা তারপরে এখানে গাড়ি পার্কিং করে যারা, তারা হয়তো সবাই খেয়ে ফেলেছে। আজকেও আসার পরে দেখলাম অনেকেই উম দু একটা করে পেরে পেরে খাচ্ছে। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দেব। আমাদের গাড়িটাও পেয়ে গেছি, তো সামনে রাখা, আরিয়ান উঠে বসে আছে।
তো আমরা এখন রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে যেতে যেতে হয়তো আড়াই তিনটার মতন বেজে যেতে পারে। আড়াই তিনটা না, সরি, আমাদের এখানেই তিনটা বেজে গেছে। তিনটা বাজার পরে আমরা রওনা দিয়েছি। তো বাসায় যেতে যেতে হয়তো সন্ধ্যা হয়ে যেতে পারে বা সন্ধ্যার একটু আগে পৌঁছাতে পারি। তো যাই হোক, আমি আপনাদেরকে এখন বিষয়টা বলি। আমার তো তিনটা রোগ ছিল, তিনটা সমস্যা। একটা হচ্ছে ব্লাডে ইউরিক অ্যাসিড অনেকটা বেড়ে গিয়েছিল, যার কারণে আমার হাত পা, তারপর শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা, পায়ে হাতগুলো ফুলে যায়, পায়ের গোড়ালিতে ব্যথা, এই সমস্যা তো আমার লেগেই থাকে। সকালে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখতে পারি না। আর সেই সাথে আমার সব থেকে বড় টেনশনের যে রোগটা, সেটা হচ্ছে আমার লিভারের সমস্যা। লিভারে দুইটা সেল কিন্তু অনেকটা বেড়ে গেছে। আর সেই সাথে তো আমার গল ব্লাডারে একটা পলিপ হয়েছে। তিনটা অসুখের জন্য তিন ধরনের টেস্ট হয়েছে। তো টেস্টের রিপোর্টগুলো পেয়েছি। একটা রিপোর্ট একটু ভালো, আমার যে ইউরিক অ্যাসিড হয়েছিল মানে বেড়েছিল, ওটা একটু কমে গেছে। একটু বলতে অর্ধেকের থেকেও আর একটু বেশি কমে গেছে। আগে কিন্তু নর্মাল রেঞ্জের অনেক উপরে ছিল। আর লিভারের যে সমস্যাগুলো, তো লিভারের সমস্যাগুলো গত মাসে যে টেস্টের রিপোর্ট এসেছিল সেখান থেকে অল্প একটু কমেছে, বেশি কমেনি। তো এটা একটা খারাপ রোগ, আমার এই রোগটা নিয়ে বেশি টেনশন। এই সমস্যাগুলো থেকে লিভারে অনেক খারাপ ধরনের রোগ হয়, সিরোসিস হতে পারে, যেটা প্রায় ক্যান্সারের মতন, ক্যান্সারই বলা যায়। তো ওগুলোর জন্য আর কি একটু বেশি আমি টেনশনে থাকি। আর সব থেকে বড় টেনশনের বিষয় যেটা, সেটা হচ্ছে আমার গল ব্লাডারে যে পলিপটা ছিল সেটা এখন আর একটু বেড়েছে। যেটা রিপোর্টসে দেখে আমার মানে মাথা ঠিক ছিল না, আমি এতটা ঘাবড়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম হয়তো ঔষধ যখন খাচ্ছি ওটা আস্তে আস্তে সেরে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এক বস্তা ঔষধ নিয়ে বসেছি সন্ধ্যার পরে। এখানে চার ধরনের ঔষধ আছে, ঔষধগুলোর দাম চার হাজার তিনশো টাকা। তো এখানে এক মাসের ঔষধ ডাক্তার দিয়েছেন। আর গল ব্লাডারের পলিপটার জন্য আরো পনেরো দিন পর আরো একবার আলট্রাসোনোগ্রাফিটা ডাক্তার করতে বলেছেন। তো এখন কিন্তু পলিপটা আর একটু বড় হয়ে গেছে, আগে four point eight M M ছিল, এখন six point nine M M হয়ে গেছে। তো ওটা আসলে এইট এম এম এর পরে চলে গেলে অপারেশন করতেই হবে, ওর জন্য ডাক্তার বলেছেন যে আরো পনেরো দিন পরে আবারও একবার আলট্রাসোনোগ্রাফি করে দেখতে, তারপরে হয়তো অপারেশন করতে হতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন ওষুধগুলোর দাম কিন্তু অনেক বেশি, মাত্র চার ধরনের ঔষধ। আর এই যে এটা হচ্ছে, জানি না ওষুধগুলো আসলে কোনটা কোন রোগের।
তো কেয়ার করার অপারেশনটা এখন করতেই হবে, শুধু ডাক্তার আর কি ডেটটা দেওয়ার বাকি। তো সবাই দোয়া করবেন, করার কিছু নেই, কি বলবো। আসলে একটার পর একটা অসুস্থতা আমার লেগেই আছে গত বছর থেকে। গত বছরের সার্জারির ধাক্কাটা কিন্তু এখনো সামলে উঠতে পারিনি, তারপরে আবারও আর একটা সমস্যা দেখা দিল। তো যাই হোক, আল্লাহ যা করেন ভালোর জন্যই হয়তো করেন। তো আল্লাহর উপরে আমার ভরসা আছে। আর সবাই দোয়া করবেন আমার জন্য। আর আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।